অনেকেই আমার ঘরে কয়দিন কইছে চরমোনাইয়ের পীর সাহেব অমুকের দালাল, বলছে কিনা? আচ্ছা, আমরা শেষ পর্যন্ত দেখলাম কি চরমোনাইয়ের পীর সাহেব আসলে কারোরই দালাল না, হেরা কারোর দালাল। ভাই, সে রাষ্ট্রপ্রধান হোক আর রাষ্ট্রের কোন জায়গায় পীরের নাম দিয়া ভণ্ডামি, দিনের নাম নিয়া ভণ্ডামি, আল্লাহ আল্লাহর নবীর বিরুদ্ধে বাংলাদেশের যেখানে যে মুখ খোলে সর্বপ্রথম যেই ব্যক্তিটা রাস্তায় নামে তিনি পীর সাহেব চরমোনাই। বুঝবেন কিনা জানি না, সব দলের হাই কমান্ড নেতারা কর্মীদেরকে মিছিলে ছেড়ে দিয়া নিজেরা এসির হাওয়া লাগা। আর চরমোনাইয়ের পীর সাহেবের দেখবেন গ্রামে গোসল হয়ে যায়, কাপড় চোপড় সব শরীরের সাথে লেগে যায়। তিনার কথা হলো যে গুলি যদি লাগে আগে আমার বুকে লাগবে, আমার কর্মীর বুকে লাগবে না। তাহলে দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ এই চারোটাই চরমোনাইতে আছে না নাই? সমস্ত আম্বিয়া একরামের মূল কাজ ছিল চারটা, চরমোনাইয়ের তরিকাতেও এই কাজটা আছে না নাই? দাওয়াত দিলাম, চিন্তা ভাবনা বাদ দিয়ে চলে আসে, উপকৃত হবেন। আমি আর কথা বাড়াবো না। আজকে এক্ষুনি ইনশাল্লাহ জিকির শুরু করবো। যে আয়াত তেলাওয়াত করছিলাম, অনেক লম্বা কথা, জিকির নিয়ে অনেক কথা আছে। তাইলে জিকির শুরু করবো। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা। আল্লাহ তাআলা কয় বেশি বেশি পরিমাণের জিকির করো। এই বেশি জিকির করার দ্বারাই ব্যক্তি শুদ্ধি হয়, আত্মশুদ্ধি হয়। বুঝাইতে পারছি বিষয়টা? তা আমরা এখন জিকিরের দিকে যাব। বাকি একটা কথা মনে রাখবেন, জিকির করার দ্বারা বন্দার সাথে আল্লাহর সাথে দূরত্ব কমে যায়। জিকির বেশি করার দ্বারা বান্দা আল্লাহর মাঝখানে যে পর্দা আছে, এই পর্দা উঠে যায়, বান্দা আল্লাহর সাথে মিলে যাইতে পারে। আমরা জিকির করব না ছাড়বো? জোরে বলেন, করব না ছাড়বো? এই জিকিরটা শুরু করার আগে মাহফিল ইন্তেজামিয়া কমিটি আমাকে একটু অনুরোধ করছিলেন যে হুজুর, ঈদ ভাঙ্গা মাস, আমাদের এই আয়োজন করতে অনেক টাকাও খরচ হয়েছে, উপরে তো ত্রিপল যতটুকু করছে ত্রিপল দিয়ে করছে, কথা ঠিক না?